চলতি মৌসুমে টাঙ্গাইল জেলার লক্ষ্যমাত্রার চেয়ে 120 হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। কৃষি বিভাগের সার্বিক সহযোগিতা ও কৃষকদের অক্লান্ত পরিশ্রমে ধান আবাদের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। অনুকূল আবহাওয়ার কারণে চলতি মৌসুমে গতবারের চেয়ে ধানের ফলন ভালো হয়েছে। জমি সঠিক পরিচর্যার কারণে পোকামাকড়ের আক্রমণ নেই বললে চলে। ভালো ফলন পেয়ে খুশি কৃষকরা।
আমাদের এবার 200 থেকে 250 ডিসিমাল জায়গা বুনছি, ফলন খুব বাম্পার।
ধান খুব ভালো হয়েছে, ক্ষতি হয় নাই, ধানের পরিমাণ খুবই ভালো, লাভবান হতে পারবো।
আমি 100 ডিসিমাল জায়গা আবাদ করছি, আমার আবাদে ইনশাল্লাহ ভালোই আমি পাইছি ইনশাল্লাহ।
প্রতি কাটাতে 7 থেকে 8 মন ধরে ধান পাইতাছি, আর গত বছর ধান পাইছি 4 মন 3 মন ধরে ধান পাইছি, আর ইদানিং 7 থেকে 8 মন 9 মন ধরে ধান পাইতাছি।
ইতিমধ্যে পাকতে শুরু করেছে জমির ধান। কৃষকরা এখন জমি থেকে পাকা ধান কেটে ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন। চলতি মৌসুমে জেলায় 7 লাখ মেট্রিক টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ।
বিভাগের পক্ষ থেকে আমরা এই আধুনিক যে জাতের বীজ সেগুলো আমরা কৃষক পর্যায়ে সরবরাহ করেছি। বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এবং পোকামাকড় ব্যবস্থাপনার জন্য আমরা কৃষকদের পরামর্শ দিয়েছি এবং মাঠ পর্যায়ে আমাদের উপকরণ সার সহ কীটনাশক সকল উপকরণ কৃষক সহজলভ্য এবং সময়মতো পাওয়াতে আমাদের এবার আশা করছি যে বোরো ধানের ফলন বাম্পার হবে।
এদিকে নেত্রকোনা জেলায় হাওর অঞ্চলের কৃষকরা পুরোদমে নতুন ধান কাটতে ব্যস্ত সময় পার করছেন। এবছর জেলায় 1,25,000 হেক্টর জমিতে বোরো ধান আবাদ করা হয়েছে। ছোট বড় 134টি হাওর সহ নিম্নাঞ্চলে এবার 41,070 হেক্টর জমিতে বোরো ধান আবাদ করা হয়েছে। ইতিমধ্যে হাওর অঞ্চলে প্রায় 90% ধান কাটা শেষ হয়েছে।
যেখানে আমাদের জমির ধানগুলি মানে শতকরা 80% পেকে গেছে, সেগুলি আমরা কাটার ব্যাপারে কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি। এখন নন হাওরের যে জমিগুলি আছে সেখানে পুরোদমে কাটার কাজ চলমান রয়েছে।
বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের আগে সকল জমির পাকা ধান কৃষকরা যাতে ঘরে তুলতে পারে সেই পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ। Mahmudul Hasan, desk report, Bangladesh television.